এই মুহূর্তে রাজ্যের সকল স্তরের সরকারি কর্মচারীরা রীতিমতো আশা, আকাঙ্ক্ষা এবং উদ্বেগের মধ্যে একটা অদ্ভুত দোলাচলে দুলে চলেছেন। তাদের মনের মধ্যে প্রথম প্রশ্ন যেটা, সেটা হলো এই যে আজকে সুপ্রিম কোর্টে যে বকেয়া 25% D.A আগামী 4 সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, সেই নির্দেশের আওতায় তারা আসবেন কিনা। তো এ প্রসঙ্গে বলে দেওয়া ভালো যে এ রাজ্যের সকল কর্মচারী কিন্তু আজকের এই নির্দেশিকার দ্বারা উপকৃত হবেন বা এই নির্দেশের আওতায় আসবেন এমনটা কিন্তু মনে হচ্ছে না। মূলত বিভিন্ন স্তরের মানুষের মধ্যে, সরকারি কর্মচারীদের মধ্যে যে দোলাচলটা দেখা দিচ্ছে বা সৃষ্টি হচ্ছে, তার উৎস হলো রোপা 2009 সম্পর্কিত বকেয়া D.A নিয়ে একটা মামলা। সেই নিয়েই অনেকের মনে হচ্ছে যে বর্তমানে সকল সরকারি কর্মচারীরাই হয়তো আজকের এই রায়ের দ্বারা উপকৃত হবেন, কিন্তু বাস্তবটা কিন্তু একটু আলাদা। আজকের যে রায়, সেই রায়ের দ্বারা কারা উপকৃত হবেন সে প্রসঙ্গে বলতে গেলে বলতে হয় বা রোপা 2009-এর অন্তর্ভুক্ত যে সকল সরকারি কর্মচারীরা, একদম নির্দিষ্টভাবে বলতে গেলে যে সকল কর্মচারীরা 1 এপ্রিল 2009 থেকে 31শে ডিসেম্বর 2019 এই সময়কালের মধ্যে কর্মরত ছিলেন, কেবল তারাই এই বিশেষ মামলার রায়ের পরিপ্রেক্ষিতে অর্থাৎ বকেয়া D.A পাওয়ার দাবিদার হতে পারেন। সুতরাং যারা এই সময়কালের বাইরে চাকরিতে এসেছেন বা অবসর নিয়েছেন তারা এর বিশেষ কোনো সরাসরি সুবিধা কিন্তু পাবেন না। এখন প্রশ্ন হলো এই যে বর্তমানে আমাদের রাজ্যে যে D.A কাঠামো প্রচলিত রয়েছে, এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীরা 18% হারে D.A পাচ্ছেন এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তারা পাচ্ছেন হলো 55% হারে এবং উভয়ের মধ্যে D.A difference হলো 37%। তাহলে এখন যারা 18% হারে D.A পাচ্ছেন তারা কি এই যে আজকের রায় তার দ্বারা উপকৃত হবেন বা আজকের এই রায়ের কোনো প্রভাব তাদের উপর পড়বে? এক কথায় বলা যেতে পারে সরাসরি এই রায়ের কোনো প্রভাব কিন্তু তাদের উপরে পড়বে না। কারণ আবার বলা ভালো যে এই যে রায়টি, সেই রায়টি কিন্তু পুরনো বেতন যে কাঠামো ছিল পঞ্চম বেতন কমিশন, সেই পঞ্চম বেতন কমিশন বা রোপা 2009 সংক্রান্ত। কাজেই বর্তমানে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এইটা কোনো রকম প্রভাব ফেলবে না। তবে এর একটা সুদূর প্রসারী প্রভাব কিন্তু থাকতে পারে যদি আদালত পরবর্তীকালে অর্থাৎ অগস্ট মাসে যখন পরবর্তী শুনানি হবে তখন আদালত যদি তাদের পর্যবেক্ষণে এই সিদ্ধান্তে উপনীত হয় যে মহার্ঘ ভাতা কর্মচারীদের একটি অধিকার এবং সেই মহার্ঘ ভাতা সর্বভারতীয় যে মূল্যসূচক রয়েছে অর্থাৎ AICPI এর অনুযায়ী নির্ধারণ করা উচিত, তাহলে কিন্তু ভবিষ্যতে D.A নির্ধারণ পদ্ধতিতে বড় পরিবর্তন আসতে পারে এবং সেই সময় কিন্তু কেন্দ্রীয় সরকারের যে ডিএর হার, সেই হারে রাজ্য সরকারি কর্মচারীদেরও কিন্তু D.A দিতে হবে এমন নির্দেশ তারা দিতে পারেন। সেক্ষেত্রে বর্তমানে যে সকল সরকারি কর্মচারীরা রয়েছেন, যারা এই মুহূর্তে নতুন যে বেতন কাঠামো রয়েছে সেই অনুযায়ী, অর্থাৎ বেতন কমিশন রয়েছে সেই অনুযায়ী যারা D.A পাচ্ছেন এই মুহূর্তে 18%, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বড় পরিবর্তন হতে পারে। এই মুহূর্তে কিন্তু তাদের কোনো সরাসরি আজকের এই রায়ের দ্বারা উপকার হচ্ছে না। এ প্রসঙ্গে এই মামলার সাথে সরাসরি যুক্ত বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম মহাশয় কি বলছেন, চলুন শুনে নিই তার মুখ থেকেই।
দেখুন, Confederation of State Government Employees যে মামলা করেছিলেন, যে মামলা প্রথম থেকে এই প্রায় স্যাট হাইকোর্ট মিলে ছবার জিতেছি আমরা। প্রথম থেকে এই মামলা করেছি বলে খুব পরিষ্কার একটি ধারণা রয়েছে, সেটি হচ্ছে যে রোপা রুলস 2009-এ যে কথা উল্লেখ রয়েছে, D.A দিতে হবে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে। কিন্তু এই সরকার তারা কর্মচারীদের ন্যায্য D.A তারা দেননি, ফলে সেই D.A বকেয়া ছিল। সেই বকেয়া D.A এবং ম্যাচিং যে D.A AICPI অনুযায়ী হওয়া উচিত সেটা না দেওয়ার জন্য দীর্ঘদিন ধরে সেই বকেয়ার অঙ্ক বেড়েছে। এবং রাজ্য সরকারের পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি বলেন প্রথমেই যে 40,000 কোটি টাকা তাদের এক্ষুনি রিলিজ করতে হবে, এটা তাদের জন্য কোমর ভেঙে যাবে তাদের। এই কোমর ভেঙে যাওয়া শব্দটি তিনি বারবার বলেছেন এবং সেই কোমর ভেঙে যাওয়া একটি অর্থমূল্য অর্থাৎ প্রায় 40,000 কোটি টাকা রিলিজ করতে হবে যদি বকেয়া D.A দিতে হয়। প্রথমে আদালত জানান যে 50% D.A release করতেই হবে অন্তর্বর্তীকালীন নির্দেশ হিসেবে। তখন তারা বারবার এই কথা বলাতে আদালত সর্বশেষ যে নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তীকালীন নির্দেশ, যে 25% D.A সেটি হাইকোর্টের যে নির্দেশ সেই নির্দেশ মোতাবেক রিলিজ করে দিতে হবে। তো আর এই রোপা রুলস 2009 লাগু হয়েছিল 2006 সাল থেকে, কিন্তু 2006 থেকে 2008 কোনো D.A দেওয়া হবে না এবং 2008 থেকে 2009 পর্যন্ত কত শতাংশ হারে দেওয়া হবে সেটা কথা উল্লেখ ছিল, এবং 2009 থেকে 2019 পর্যন্ত যে বকেয়া D.A ছিল সেই বকেয়া D.A মিটিয়ে দিতে হবে। তারা তো অলরেডি হিসাব করে নিয়েছেন অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে কত টাকা দিতে হবে তার হিসাব তো করে নিয়েছেন। 40,000 কোটি টাকা বলেছেন তো সরকার, এই 40,000 কোটি টাকা 25% হয় 10,000 কোটি টাকার অধিক, কারণ 40,000 কোটি টাকার অধিক, ফলে সেটা সেই পরিমাণ কর্মচারীদের মিটিয়ে দিতে হবে। কর্মচারীদের হকের পাওনা সেটা স্থায়ী খরচ হিসাবেই ধরা হয়।